শহীদ শেখ রাসেল তরুণ লীগের কেন্দ্রীয় কমিটি প্রতিষ্ঠাতা ও সভাপতি পদে নির্বাচিত হলেন প্রদীপ চন্দ্র বর্মন। মোহাম্মদ আরমান হোসেন, staff reporter. বৃহস্পতিবার তিন ঘটিকার সময়, স্থান বাংলাদেশ রিপোর্টার্স ইউনিট, সেগুনবাগিচা। কেন্দ্রীয় কাউন্সিল অধিবেশনের মধ্য দিয়ে প্রদীপ চন্দ্র বর্মনকে শহীদ শেখ রাসেল তরুণ লীগের কেন্দ্রীয় কমিটি প্রতিষ্ঠাতা ও সভাপতি পদে নির্বাচিত করেন ডক্টর গোলাম মাওলানা নকশবন্দি, উপদেষ্টা পরিষদের সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ, চেয়ারম্যান, ধর্ম বিষয়ক কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ আওয়ামী লীগ। শহীদ শেখ রাসেল তরুণ লীগের কেন্দ্রীয় কমিটি সম্মানিত প্রধান উপদেষ্টা। এই সময় আরও উপস্থিত অতিথি হিসাবে ছিলেন বীর মুক্তিযোদ্ধা শহীদুর রহমান, প্রতিষ্ঠাতা সভাপতি, কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ আওয়ামী লীগ মৎস্যজীবী লীগ।
সালে আমাদের মুক্তিযোদ্ধার বিরোধিতা করেছিল, যারা যারা অস্ত্র দিয়ে পাকিস্তানকে সাহায্য করেছিল, যারা এদেশে আলবদর, আলশামস, রাজাকার তৈরি করেছিল, ওই পরাশক্তি বর্তমানে বিএনপি ওই পরাশক্তির পেছনে ঘুরে এরা দেখাতে চাচ্ছে একাত্তরে আমরা পারি নাই, এখন আমরা পারবো। আর আমরা বলে দিতে চাই, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমরা প্রয়োজনে আর একটা একাত্তরের মতন যুদ্ধ করব, কিন্তু ওই পরাজিত শক্তিকে আর কোনোদিনও ক্ষমতায় আসতে দেব না।
বঙ্গবন্ধু আতিক হক চৌধুরী টেলিভিশনের জিএম তার খবর দিলেন পঁচিশে বলেন, আতিক, মুসলমানের ঘরে ভোরবেলা কিসের আওয়াজ শোনা যায়? বঙ্গবন্ধুর সামনে কথা বলা মুখ খোলা। স্যার, মুসলমানের ঘরে প্রতি সকালবেলা কোরআন শরীফের আওয়াজ শোনা যায় না? জি স্যার, জি স্যার। আমি তো টেলিভিশন দেখলাম যে কোনো কোরআন শরীফ তেলাওয়াত নাই। আগামীকাল থেকে বারোই জানুয়ারি থেকে বিটিভি বেতারে শুরু হবে কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে, সমাপ্ত হবে কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে। He was that practicing Muslim. আমার নেত্রী বলে সবে।
প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলার মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে স্বাধীন আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না পেতাম না যার জন্ম না হলে বাঙালি জাতি স্বাধীনতার শৃঙ্খলায় আবদ্ধ থাকতো না, স্বাধীন হতো না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র নামে শহীদ শেখ রাসেল তরুণ লীগ নামে একটি সংগঠন তৈরি করা হয়েছে এবং শহীদ শেখ রাসেলের শহীদ শেখ রাসেলের শহীদ শেখ রাসেলকে শ্রদ্ধার সাথে স্মরণ করে তার স্মৃতিকে যুগ যুগ ধরে রাখতে আমরা ক্ষুদ্র প্রায় শহীদ শেখ রাসেল বাংলাদেশ শহীদ শেখ রাসেল তরুণ লীগ বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠন হিসাবে বাংলাদেশের সকল জেলা উপজেলা পর্যায়ে সব মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক হয়ে সক্রিয়ভাবে আমরা মাঠ পর্যায়ে কাজ করব এবং সক্রিয়ভাবে মাঠ পর্যায়ে কাজ করার জন্য নবনির্বাচিত কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সম্মানিত সকল সদস্যগণকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। এবং এই বলে আমার বক্তব্য আমি এখানে সমাপ্তি করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।